শতাব্দীর পর শতাব্দী ধরে জ্যোতির্বিজ্ঞানীরা মঙ্গল গ্রহে প্রাণের অস্তিত্ব থাকার সম্ভাবনা বিবেচনা করে আসছেন। মঙ্গল গ্রহে সফলভাবে উড়ে যাওয়া প্রথম নৌযান ছিল মেরিনার 4, যেটি 1965 সালের জুলাই মাসে গ্রহটির পাশ দিয়ে যাওয়ার সময় ছবি তুলেছিল। এর চিত্রগুলি পৃথিবীর চাঁদের মতো ভারী গর্তযুক্ত পৃষ্ঠগুলি দেখায়। সোভিয়েত ইউনিয়ন 1960 এবং 70-এর দশকে মঙ্গল গ্রহে একটি ক্রুবিহীন স্পেস প্রোব পাঠিয়েছিল। এর mars 3 ল্যান্ডারটি ছিল 1971 সালের ডিসেম্বরে গ্রহে সফলভাবে ল্যান্ড করার প্রথম নৌযান। দুর্ভাগ্যবশত এটি একটি বিশ্বব্যাপী ধূলিঝড়ের সময় ছুঁয়ে যায়, যার ফলে প্রায় 20 সেকেন্ড পরে যোগাযোগের ব্যবস্থা ব্যর্থ হয়। মঙ্গলে মহাকাশযান পাঠানোর পাশাপাশি বিজ্ঞানীরা লাল গ্রহ থেকে পৃথিবীতে পাতিত উল্কাগুলিরও অধ্যয়ন করেছেন। 1996 সালে বিজ্ঞানীদের একটি দল ঘোষণা করেছিল যে একটি প্রাচীন মঙ্গল গ্রহের উল্কাপিণ্ডে জৈব পদার্থ এবং কাঠামো রয়েছে, যা পৃথিবীতে মাইক্রোস্কোপিক জীবনরূপের জীবাশ্মের অনুরূপ। দলটি বিশ্বাস করেছিল যে এটি প্রাথমিক মঙ্গল জীবনের প্রথম প্রমাণ সরবরাহ করেছিল। 1997 সালের জুলাই মাসে নাসার পাথফাইন্ডার মহাকাশযানটি গ্রহের ভূতত্ত্ব এবং বায়ুমণ্ডল অধ্যয়ন করতে মঙ্গলে অবতরণ করে। পাথফাইন্ডারের 83 দিনের সারফেস অপারেশনের সময় সংগৃহীত ডেটা ইঙ্গিত দেয় যে মঙ্গল আরও একবার পৃথিবীর মতো। উপরন্তু এটি পৃষ্ঠের বৈশিষ্ট্যগুলো খুঁজে পেয়েছে যা সম্ভবত প্রবাহিত জল দ্বারা গঠিত হয়েছিল। 2008 সালের মে মাসে নাসা প্রোব ফিনিক্স মঙ্গলের উত্তর মেরু অঞ্চলে অবতরণ করে। ফিনিক্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কারগুলির মধ্যে একটি ছিল সেই অঞ্চলে পৃষ্ঠের নিচে জলের বরফের অস্তিত্ব। প্রোবটি তার রোবোটিক বাহু দিয়ে একটি পরীক্ষা খনন করে বরফটি উন্মোচন করেছে। ক্যালসিয়াম কার্বনেটের মতো খনিজ পদার্থও পাওয়া গেছে যা পানির উপস্থিতিতে তৈরি হয়। 2014 সালের সেপ্টেম্বরে দুটি প্রোব মঙ্গল গ্রহের কক্ষপথে প্রবেশ করেছিল। মার্কিন মঙ্গল গ্রহের বায়ুমণ্ডল এবং উদ্বায়ী বিবর্তন অনুসন্ধান উপরের বায়ুমণ্ডল নিয়ে গবেষণা করেছে। এটি দেখা গেছে যে মঙ্গল গ্রহ তার প্রাথমিক বায়ুমণ্ডলের বেশিরভাগই সূর্যের অতিবেগুনি বিকিরণ এবং সৌরবায়ুর কাছে হারিয়েছে। ভারতের Mars অরবিটার মিশন ছিল সেই দেশের প্রথম মহাকাশযান যা অন্য গ্রহে পৌঁছেছিল। অরবিটারের যন্ত্রগুলির মধ্যে একটা রঙিন ক্যামেরা, একটি অতিবেগুনি স্পেকট্রোমিটার এবং মিথেনের জন্য একটি সেন্সর অন্তর্ভুক্ত ছিল। এক্সোমার্স মিশন ছিল ইউরোপীয় মহাকাশযান সংস্থা এবং রাশিয়ার যৌথ প্রকল্প। মিশনের প্রথম অংশ, যার মধ্যে একটি ল্যান্ডার এবং অরবিটাল অন্তর্ভুক্ত ছিল, অক্টোবর 2016-তে মঙ্গল গ্রহে এটি পৌঁছেছিল, যদিও ল্যান্ডারটি বিধ্বস্ত হয়েছিল। অরবিটাল সফলভাবে বায়ুমণ্ডলে ধুলো এবং জলীয় বাষ্পের উলম্ব বন্টন ম্যাপ করেছে। এটি কোনো মিথেন শনাক্ত করতে পারেনি।
2021 সালের ফেব্রুয়ারিতে তিনটি মিশন মঙ্গলে পৌঁছেছিল: হোপ, তিয়ানওয়েন 1 এবং অধ্যবসায়। সংযুক্ত আরব আমিরাতের হোপ অরবিটার ছিল আরব দেশের প্রথম মঙ্গল অভিযান। মঙ্গল গ্রহের বায়ুমণ্ডল অধ্যয়নের জন্য অরবিটারটি একটি ক্যামেরা এবং ইনফ্রারেড এবং অতিবেগুনি স্পেকট্রোমিটার দিয়ে সজ্জিত ছিল। তাইওয়েন 1 লাল গ্রহের প্রথম চীনা মিশন। বায়ুমণ্ডল অধ্যয়ন করার জন্য একটি অরবিটার এবং ঝুরং নামে একটি ছোট রোভার নিয়ে গঠিত। রোভারটি 2021 সালের মে মাসে মঙ্গল গ্রহের পৃষ্ঠে অবতরণ করেছিল। অধ্যবসায় ক্যামেরা, স্পেকট্রোমিটার, মাইক্রোফোন এবং একটি রাডার ইমেজার দিয়ে সজ্জিত ছিল। এটি বিশ্লেষণের জন্য পরবর্তী মিশন দ্বারা পৃথিবীতে নিয়ে যাওয়া শিলা এবং মাটির নমুনা সংগ্রহ করার জন্য একটি ড্রিলও চালিয়েছিল। সম্ভাব্য ভবিষ্যৎ ক্রুড মিশনগুলোর পরীক্ষা হিসাবে মঙ্গল গ্রহের বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডকে অক্সিজেনে রূপান্তর করার জন্য অধ্যবসায় সংক্রান্ত একটি যন্ত্র তৈরি করা হয়েছিল। এছাড়া রোভারটি একটি ড্রোন বহন করেছিল, যার নাম ইনজিনিউইটি। 2021 সালের এপ্রিলে ইনজিনিউইটি তার প্রথম ফ্লাইট সম্পূর্ণ করে মাটি থেকে প্রায় 10 ফুট উপরে উঠে। এটি ছিল প্রথম মিশন যা অন্য গ্রহের আকাশে উড়েছিল। এগুলো তো ছিল পৃথিবী থেকে মঙ্গল গ্রহে পৌঁছানোর এক একটা মাধ্যম, যার দ্বারা মানুষ জানতে চেয়েছে মঙ্গলে আসলে প্রাণের অস্তিত্ব ছিল কিনা। মানুষের কৌতূহলের কোনো সীমা নেই। হয়তো অদূর ভবিষ্যতে আমরা আরও এমন কিছু জানতে পারবো যার দ্বারা আরও স্পষ্ট হয়ে যাবে কিভাবে মঙ্গল গ্রহ প্রাণীর বসবাস উপযোগী অবস্থায় ফিরে আসবে।